বাবার মৃত্যুর পর মাকে আর আমাকে চাচারা বাড়ি ছাড়া করতে চাইছিলেন, তবে পারেননি। আমার মায়ের আত্মবিশ্বাসী কণ্ঠস্বর, স্বামীর ঘরের উপর অধিকারবোধের কারণে তাকে দূর করতে পারেনি। চাচারা এবং চাচিরা মিলে যখনই মাকে তার বাবার বাড়ি যাওয়ার কথা বলতো, তখন মা কঠিন গলায় বলতো, ওটা আমার বাবার বাড়ি, আমার না। বিয়ের পর স্বামীর ভিটেই আমার ভিটে, আমি এই ভিটে ছেড়ে কখনো যাব না। মায়ের এমন কঠিন কণ্ঠের কাছে তারা সবাই থতমত খেয়ে যেত। মায়ে তাদের নিজের ভাষা দ্বারা বুঝিয়ে দেয়, তারা যে সম্পদের জন্য তাকে বাড়ি ছাড়া করতে চাচ্ছে সেটা মা বুঝে, তাকে তাড়ানো এত সহজ না। মা আমাকে বুকে জড়িয়ে সবার উদ্দেশ্যে বলে, আমার সুজন থাকতে তার বাবার ভিটে ছাড়া পড়বে, এটা হতে পারে না। তিনি বেঁচে থাকলে এটা শুনলে খুব কষ্ট পেতেন। এসব কথা শুনে আমার দুই চাচা এবং তার বউয়েরা যার যার ঘরে চলে যেত। তবে তারা মায়ের এসব কথায় থেমে যান না। তারা মাকে এবং আমাকে যে কোনো মূল্যে তাড়ানোর পরিকল্পনা করেছিল। একটি সুযোগের অপেক্ষায় চাতক পাখির মতো বসেছিল। তখন আমি খুব ছোট ছিলাম, জীবনে এই জটিল হিসাব বুঝতাম না। কত বা বয়স ছিল, মাত্র সাত বছর। আমার বাবা যে মারা গেছে সেটাই আমি বুঝতাম না। মায়ের কাছে বাবার কথা জানতে চাইলে সে বলতো, তোমার বাবা আল্লাহর কাছে চলে গেছে। অবুঝ আমি ভাবতাম আমার বাবা বেড়াতে গেছে, খুব শীঘ্রই চলে আসবে। এই অবুঝ আমি আমার চাচাদের ষড়যন্ত্র না বুঝলেও মা বুঝতো। মা সবসময় তাদের নিয়ে ভয় পেত, তারা কখন না আমাদের ক্ষতি করে বসে। একা একটি বাড়িতে মহিলা মানুষ ছোট একটা ছেলেকে নিয়ে থাকাটা সেই সময় অনুযায়ী ভয়েরই ছিল। মা ভীষণ ভয় পেতেন, তবে সে সেটা অন্যদের বুঝিয়ে দিতেন না, কারণ মা বিশ্বাস করত নিজের দুর্বলতা অন্যদের দেখালে অন্যরা আশকারা পেয়ে যায়, তাই কোনোভাবে দুর্বলতা দেখানো যাবে না। মা এই কথাটা যেমন বিশ্বাস করতেন তেমনও মানতেন। তাই তো বাবার মৃত্যুর পর এক বছর আমাকে নিয়ে বেশ ভালোভাবে কাটিয়ে দিলেন। হাঁস মুরগি পালন করা থেকে শুরু করে শাকসবজি চাষ করে মা আমাদের দুজনার সংসার চালানো শুরু করেন। শুধু এটা দিয়ে যে আমাদের সংসার চলতো তেমন নয়, বাবার কিছু জমানো টাকা ছিল, তবে মা সেটা অতি প্রয়োজন না হলে খরচ করতেন না। তো ওই এক বছর ভালোই কাটে। চাচারা এতদিন শান্ত মাথায় মাকে বুঝিয়ে শুনে বের করতে চাচ্ছিল, কিন্তু পারেননি। তাই তো এবার ষড়যন্ত্রের বীজ রোপণ করা শুরু করে। অবশেষে তারা সফল হয়। সেদিন রাত দশটার সময় কেউ একজন আমাদের ঘরের দরজায় কড়া নাড়ল। মা শব্দ পেয়ে ভীষণ ভয় পেয়ে যায়। গ্রামে শীতের দিনে রাত দশটা মানে মধ্যরাত, অন্তত আমাদের এখানে তাই। সবাই ইতিমধ্যে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ছে, আমরা ঘুমিয়েছিলাম।
দরজায় কড়া নাড়ার শব্দ পেয়ে মা জেগে ওঠে। এত রাতে দরজার বাইরে কে থাকতে পারে সেটা ভেবে কিছুটা ভয় পেয়ে নিয়ে বলে, কে কে বাহিরে? মা পরপর কয়েকবার বলল। বাইরে থেকে আমার ছোট চাচি জবাব দেয়, আমি ভাবি, একটা প্রয়োজন ছিল, দরজাটা একটু খুলুন। চাচির কণ্ঠ শুনে মায়ের ভয়টা কেটে যায়। সরল মনে মা ভেবে নিয়েছে তার বিশেষ কোনো প্রয়োজনে সে এসেছে, আর এটাই তার কাল হলো। মা দরজা খুলে মেজো চাচার ঘরের মধ্যে প্রবেশ করে। মা কিছু বুঝে ওঠার আগে সে মাকে মৃদু ধাক্কা দিয়ে ঘরে ঢুকে দেয়। মা হতভম্ব হয়ে গিয়ে বলেন, ভাইজান আপনি আপনি এত রাতে বাইরে তো ছোট বাপি ছিল, সে কোথায়? মা কিছু বুঝে ওঠার আগে মেজো চাচা তার নোংরা চাল দিয়ে ফেলে। সে মাকে জড়িয়ে ধরে বলে, ভাবি ছাড়ুন, ভাবি আপনি এমন আমি কল্পনা করিনি, আপনি আমাকে এজন্য ডেকেছেন? চাচার এই কথার মাঝে মেজো চাচি, ছোট চাচা এবং ছোট চাচি অন্ধকারের আড়াল থেকে বেরিয়ে এসে তারা এসে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। মেজো চাচি রাগী ভাব নিয়ে মাকে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলে, ছি, তোর এত বড় সাহস, তুই আমার স্বামীকে খারাপ বানানোর চেষ্টা করছিস, আমার থেকে কেড়ে নেওয়ার ধান্দা করছিস। তারা মাকে গালি দেওয়া শুরু করে। তাদের চিৎকার চেঁচামেচিতে আমারও ঘুম ভেঙে যায়। সেই সঙ্গে পাশের ঘরে ঘুমিয়ে থাকা আমাদের চাচাতো চাচারাও উঠে যায়। মেজো চাচা তো মায়ের দিকে লজ্জাতে তাকাতে না পারার ভান ধরে বলে, ভাবি আপনি এমনটা করবেন আপনি স্বপ্নেও ভাবিনি। তাদের কথার মাঝে মা কিছু বলার সুযোগ পাচ্ছে না, তবে ইতিমধ্যে ঘটনা যে সে বুঝে ফেলছে। সে বারবার বলার চেষ্টা করছে তারা ভুল করছে, কিন্তু কেউ শোনার নাম নেয় না। তাকে বকাবকি করে তারা সবাই ঘর থেকে বের হয়। মা হতভম্ব হয়ে আমাকে জড়িয়ে ধরে বসে রইল। বাইরে মেজো চাচা চাচি সবাইকে খুব খারাপভাবে মায়ের চরিত্র বর্ণনা করছে। মেজো চাচা বলে, ভাবি আমাকে বলল যে আমাকে সুজনকে নিয়ে কিছু কথা বলতে চাই, কথাটা বলা জরুরি। এটা বলে যখন সে আমাকে রাতে আসতে বলে, আমি তখনও কল্পনা করিনি তার পেটে পেটে এত। আমি সরল মনে জানতে চাই রাতে কেন? সে জানায় দরকার আছে। সেই দরকার নিয়ে আমার বউ একটু সন্দেহ করে, তাই আমি তাকে নিয়ে যাই। তাকে বলছি তুমি না হয় বাইরে থাকবা, ভাগ্যিস বউ নিয়ে গেছিলাম, নয়তো যে কি হতো আজ আমার। মেজো চাচিও তার কথায় তাল মিলিয়ে খুব সুন্দরভাবে মায়ের চরিত্র খারাপ চরিত্র বর্ণনা করছে। মেজো চাচা ঘরে আসার পর মা তাকে বাজে ইঙ্গিত ইশারা দেয়। মেজো চাচা বারণ করা সত্ত্বেও মা তাকে তার জীবনের বাবার শূন্যতার কথা বলে তার কাছে নোংরা আবদার করে। এটা শুনে মেজো চাচি সহ্য করতে না পেরে ছোট চাচা ও চাচিকে ডেকে নিয়ে আসে। তারাও একই কথা বলে। মা এসব শুনে পুরো ভেঙে যায়। সকাল হতে বাড়ির আশেপাশে অনেক মানুষ এসে উপস্থিত হয় ঘটনা জানার জন্য। এত সুন্দর একটা ঘটনা তার বর্ণনা না জানলে হয়? তার উপর চাচারা চেয়ারম্যান মেম্বার ডেকে নিয়ে এসেছেন। তাদের কথা এরকম এক মহিলাকে এলাকায় থাকলে এলাকার পুরুষদের নষ্ট হওয়া কেউ আটকাতে পারবে না। চাচিদের কথা একই বাড়িতে তারা এমন মহিলার সঙ্গে থাকতে পারবে না। তাদের স্বামীরা এখন না হয় ভালো, কিন্তু কোনো এক মহিলা যদি বারবার তাদের স্বামীদের কাছে টানার চেষ্টা করে তখন তারা খারাপ হতে কতক্ষণ। এসবের মাঝে মাঝে মাকে মেম্বার চেয়ারম্যান ডাকলে মা প্রথমে ভেঙে গিয়ে বারবার তাদের সত্যিটা বোঝানোর চেষ্টা করলো। এক সময় পর যখন সবাই মিলে তাকে তাড়ানোর সিদ্ধান্ত নেয়, সবাই যখন একই কথা বলে, তখন মা কঠিন গলায় আমাকে বুকে আঁকড়ে ধরে বলে, বাজে কথা বলবেন না, আমি কোনো অন্যায় করিনি আর না করব। বিনা অপরাধে আমি আমার স্বামীর ভিটে ছেড়ে কোথাও যাব না। এটা আমার স্বামীর ঘর, আমার আর আমার সন্তানের অধিকার, আমরা এখানেই থাকবো, দেখি কে সরাতে পারে আমাদের। মা এসব বলে আমাকে নিয়ে ঘরে এসে ঘরে স্বামীর ঘর আমার এবং আমার সন্তানের অধিকার, আমরা এখানে থাকবো, দেখি কে সরাতে পারে। মা এসব কথা বলে আমাকে নিয়ে ঘরে এসে ঘরের দরজা বন্ধ করে দেয়। মাকে শত ডেকেও সে বাহিরে বের করতে না পারায় একটা সময় সবাই বলে চলে যায়। চাচা এবং চাচিরা হতাশ হয়। তারা ভেবেছিল এত বড় অসম্মানজনক ঘটনা ঘটার পর মা মুখ দেখানোর সাহস পাবে না, তাই নিজ ইচ্ছায় চলে যায়। সেখানে মেম্বার চেয়ারম্যান ডেকে তাকে তাড়ানো গেল না। অতঃপর সবার মাধ্যমে মানসিক কষ্ট দেওয়া শুরু হয়। সেদিনের পর আমি বা মা কেউই বাইরে বের হতে পারিনি। লোকের মুখোমুখি হলে বাজে কথা শুনতে হয়। সেদিন ছিল শনিবার, আমি বাড়িতেই ছিলাম। মা বাড়ি থেকে কিছুটা দূরে একটা বাগানে যায়, এটা আমাদের। সেখানে মা কিছু শাকসবজি লাগিয়েছে, সেখান থেকে শাকসবজি নিয়ে আসতে যায়। রান্নার জন্য শাক পাতা নিয়ে আসতে গিয়ে আমার মা আর ফেরে না। বেলা গড়িয়ে যায়, তাও আসে না। মায়ের অপেক্ষায় কখন যে ঘুমিয়ে পড়ছি জানি না। যখন চোখ মেলে তখন দেখলাম বাড়ির সামনে মানুষের ভিড়, আর সেই ভিড়ের মাঝে আমার মায়ের নিথর দেহটা পড়ে আছে। চারিদিকে মানুষের নানা গুঞ্জন, সেসব আমার কানে যায় না। আমার চোখ শুধু আমার মাকে দেখছিল, আর ঘুমন্ত মুখটা দেখে আমার বুকের ভেতর কেমন ব্যথা অনুভব হয়। তখন পাশ থেকে কেউ বলে ওঠে, লোকের কথা না নিতে পেরে জীবনটা দিয়ে দিল। বাবার পরে মাকেও হারিয়ে ফেললাম। সেই সময় যে বয়সটা পার করেছিলাম তখন জীবনে এত বড় হিসাব মেলানো সম্ভব ছিল না, তবুও কিছুটা মিলিয়ে ফেলেছিলাম। বাবার মৃত্যুর পর সবাই বলতো তোর বাবা মরে গেছে। মায়ের কাছে যখন জানতে চাইতাম মরে যাওয়া কি, তখন মা বলতো তোর বাবা আল্লাহর কাছে গিয়েছে।
তাই এবার মায়ের মরে যাওয়ার কথাটা জেনেও আমার বুঝতে বাকি হলো না যে আমার মায়ও আমার বাবার কাছে চলে গেছে, আল্লাহর কাছে গিয়েছে, যেখানে গেলে আর ফিরে আসা যায় না। আগে মা ছিল, তাই সে বলতো বাবার সঙ্গে সঠিক সময় সাক্ষাৎ হবে। মায়ের কথার গভীর ভাবার্থ তো বুঝতাম না, তবে আমার ছোট মস্তিষ্ক মনে করতো বাবা বেড়াতে গেছে আল্লাহর কাছে, খুব শীঘ্রই ফিরে আসবে। তবে মায়ের মৃত্যুর পর কেউ এই আশ্বাস দেওয়ার মতো কেউ ছিল না। তাই তো সবার কথাই বুঝে গেলাম বাবা মা ফিরবে না আর, আল্লাহর কাছে গেলে আর ফেরা যায় না। এসব বুঝে ওঠার পর আমি মা বলে চিৎকার দিয়ে কান্নায় ভেঙে পড়ি। এতটাই কান্নায় ভেঙে পড়ি যে একটা সময় জ্ঞান হারিয়ে পড়ে যাই। ইতিমধ্যে মায়ের মৃত্যুর খবর শুনে মামা, মামি এবং নানিরা এসেছে। তারা আসলে সবাই মিলে মায়ের চরিত্র বর্ণনা করলো। অবশ্য সেটা খারাপ, লোকের হাতে ধরা পড়ার ভয়ে, সম্মানের ভয়ে মা আত্মহত্যা করেছে। মামা এসব নিয়ে আর ঘাটলো না। এই মৃত্যু কথা পুলিশ অবধি গেলে মায়ের মৃতদেহ নিয়ে কাটাছেঁড়া হবে, এগুলো পাপ। তাই সবাই মিলে মৃতদেহ দাফন করা সঠিক বলে মনে করলেন মামারা। সেটাই হলো। মাকে বাবার পাশে মাটি দেওয়া হলো। মায়ের মৃত্যুর তিন দিন হলো। আমি কান্নাকাটি করে জ্বর বাঁধিয়ে ফেললাম। এই তিন দিনে আমার যতটা সময় হচ্ছিল ততবারে আমি চিৎকার করে মাকে ডেকেছি। বারবার বলছে আমাকে মায়ের কাছে নিয়ে যাও, আমি মায়ের কাছে যাব, আমাকে মায়ের কাছে নিয়ে যাও। তখন মামি এবং নানি আমাকে সামলানোর চেষ্টা করছে। তিন দিন তারা দুজন আমার পাশেই ছিল। এবার মায়ের মৃত্যুর রেশটা কাটতেই আমার মেজো চাচা মা মাকে ডেকে বললেন, সুজনকে দেখার তো এখন কেউ রইল না, আপনারা তাকে নেবেন? নয়তো আমরা ভাবছিলাম তাকে এতিমখানায় দিয়ে দেবো। মানে? মামা অবাক হয়ে যান। বাবা মা হারানোর শোক কাটাতে না কাটাতেই তারা আমার ব্যবস্থা ভেবে ফেলেছে। চাচারা এখানে স্পষ্ট মামাকে জানিয়ে দেয়, দেখেন আমরা বাড়তি ঝামেলা নিতে পারবো না, তাই আপনারা যা করার করেন, না পারলে আমরা এতিমখানায় দিব। আপনাদের বাড়তি ঝামেলা নিতে হবে না। ও আমার বোনের সন্তান। দুলাভাই মারা যাওয়ার পর বোনকে নিতে চাচ্ছিলাম, কিন্তু সে যায়নি স্বামীর ঘরের মায়া ছেড়ে। তখন আমার বোনটা আমার কাছে গেলে আজকে এই পরিণতি হতো না। যাই হোক, যা ঘটে গেছে তা নিয়ে নাই বা বলি। আমার ভাগ্নেকে খাওয়ানোর মতো সামর্থ্য আমার আছে, তাই আমি তাকে আমার সঙ্গে নিয়ে নিব। একটু থেমে মামা আবারও বলেন, আমার বোন চরিত্রহীন নয়, তাই আপনারা যে মিথ্যে বদনাম রটাচ্ছেন তা আমি ভালোই বুঝি। সময় আসলে হিসাব বুঝে পাবেন। আফসোস একটাই, আমার বোনের আপনাদের কলঙ্কর দায় নিতে না পেরে চলে গেল, ছেলেটাকে অনাথ করে চলে গেল। এটা বলে মামা চলে আসে। চাচারা কিছু বলার সুযোগ পায় না। অতঃপর আমার জায়গা হয় মামার ঘরে। এখানে আমি ভালোই ছিলাম। মামি একটু বাঁকা চোখে দেখলেও নানি এবং মামার আহ্লাদে দেখে কিছু বলতে পারেনি। তাদের ভালোবাসা আমিও ধীরে ধীরে স্বাভাবিক বড় হতে থাকলাম। যদিও মায়ের কথা খুব মনে পড়তো। মাকে নিয়ে প্রায় রাতে স্বপ্ন দেখতাম, ঘুমের মধ্যে মা বলে চিৎকার দিয়ে উঠতাম। তখন নানি আমাকে বুকের মধ্যে নিয়ে নানা গল্প বলে শান্ত করতেন। এভাবে আমার বড় হওয়া। বড় হওয়ার সঙ্গে সঙ্গে বুঝ ব্যবস্থা তৈরি হয়। বুঝতে পারি আমার চাচারা আমার মাকে কত বড় অপবাদ দিয়েছে। অনুভব করতে পারি মায়ের রাতের পর রাত আমার বুকে নিয়ে চোখের পানি ফেলা সেই যন্ত্রণা মুহূর্তগুলো। আজ আমি পড়ালেখা শেষ করে খুব ভালো একটা অবস্থানে আছি। বুঝ হওয়ার পর থেকে আমার মনে হতো আমার মা আত্মহত্যা করতে পারে না। অন্তত আমার মায়ের মুখের দিকে তাকিয়ে আমার মা টিকে থাকার লড়াই করত। সেদিন তো করেছিল লড়াই, যখন সবাই তাকে এলাকা ছাড়া করতে চাইছিল তখন সে তেজ নিয়ে বলেছিল, কোথাও যাব না, এটা আমার স্বামীর ভিটে। আমার মায়ের সেই কণ্ঠস্বর আজও আমাকে ভাবায়। আমার মা সত্যি আত্মহত্যা করেছিল তো? এর উত্তর আমার জানা নেই। তবে হ্যাঁ, যে সম্পদের জন্য আমার চাচারা চাচিরা মিলে আমার মাকে গোটা সমাজে এর কাছে কলঙ্কিনী বানিয়েছে, সেই সম্পদ আমি তাদের আর ভোগ করতে দিব না। আর ঠিক এই উদ্দেশ্যে আমি আঠারো বছর পর আমার আবার বাড়িতে পা রাখলাম। আমি বাড়ির মধ্যে প্রবেশ করতে মেজো চাচার সামনে পড়ে গেলাম। সে আমাকে অবাক চোখে দেখছিল। নতুন একজন মানুষকে দেখলে যেমন প্রতিক্রিয়া হওয়া উচিত তারই তেমনই হয়েছিল। তবে আমার ভাবভঙ্গি ছিল ভিন্ন। আমি তার দিকে ঘৃণার নজরে তাকাই। এই মানুষটা সেদিন আমাকে মাকে নিয়ে নিজের সঙ্গে জড়িয়ে নিয়ে খুব বাজেভাবে কথা বলেছিল, যেটা মনে পড়তে আমার রাগ হয়। আমি নিজেকে সামলে তাকে বলে, আমি সুজন। হ্যাঁ। মেজো চাচা বিশ্বাস করতে পারল না। তারা বোধহয় আশা করেনি কোনো একদিন আমি ফিরে আসবো, তাই অবাক হলো। পরক্ষণে নিজেকে সামলে আমাকে ঘরে নিয়ে গেল। চাচির সঙ্গে তার ছেলে এবং বৌমার সঙ্গে পরিচয় করিয়ে দিল। আমার কথা শুনে ছোট চাচিও আসে, তারও দুই ছেলে মেয়ে, তারাও আসে। কুশল বিনিময় সেরে আমি বলি, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি ছোট চাচি। আপনি, ছোট চাচা, মেজো চাচা, মেজো চাচি একত্রে হলে ভালো হয়। ছোট চাচি জানালো চাচা সন্ধ্যায় আসবে, তখন না হয় কথা বলবো। আমিও সম্মতি জানালাম। চাচিরা আমাকে দেখে অবাক হলো, নিজেদের সামনে আমাকে আপ্যায়ন করলো। আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু বের হই। আমাদের ঘরটা যেই জায়গায় ছিল সেখানে এসে দাঁড়াই। সেখানে এখন পাকা ঘর, যেটায় মেজো চাচার বড় ছেলে থাকে, ছোট ছেলে বউ তাদের সঙ্গে থাকে। আমি ঘরটা ভালোভাবে লক্ষ্য করে একটা দীর্ঘশ্বাস ফেললাম। অতঃপর রাতে সবাই একত্র হলাম। আমি বললাম, আমি আমার বাবার সম্পত্তি বুঝে নিতে এসেছি। সেটা বিক্রি করে এখান থেকে একেবারে নিজের সমস্ত চিহ্ন বিলীন করে চলে যাব, সেটা ভেবে আসলাম। সম্পত্তি সবাই হকচকিয়ে গেল। আমার কাছে এটা আশা করেনি। তারা বোধহয় স্বপ্নেও ভাবেনি কোনো একদিন আমি সম্পদের আশায় ফিরে আসবো। মেজো চাচা আমতা আমতা করে বলল, বাবা সুজন, তোমার বাবার হক তুমি নিতে আসছো, তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু আমার বাবার তো তেমন সম্পদ ছিল না, তাই আমাদের ভাইদের আগে ভাগেও তেমন সম্পদ নেই, হয়তো দুই তিন শতাংশ পেতে পারো। এটা নিতে তুমি আসবে আমরা ভাবিনি, সেখানে তো ভাগ করে আমরা নিয়েই নিয়েছি, তবে সমস্যা নেই, তুমি যখন বিক্রি করতে চাচ্ছ তখন আমরা না হয় তোমাকে কিছু টাকা দিলাম। সরি চাচা, কিছু টাকা নিতে আমি আসিনি, আমি আমার জমির ন্যায্য মূল্য নিতে এসেছি। আমি যতদূর জানি আমার দাদার সম্পত্তি কম ছিল না, তার উপর আমার বাবা নিজের টাকায় অনেক ফরাজি জমি কিনেছে, তাই আশা করি আজকের বাজারের মূল্যে বেশ দামেই আমি সবটা বিক্রি করতে পারবো। আমার মুখে জমির এমন হিসাব শুনে তারা অবাক হয়, সেই সঙ্গে রাগও হয়। পরক্ষণে ছোট চাচা ভীষণ একটা সন্ধি এটা বলেছিলেন, জমির কাগজ তো আছে, সেটা দেখে বুঝে নাও। হ্যাঁ, তবে চাচা আপনি নিশ্চয় এটা জানেন না, আজকাল নকল কাগজ আর আসল কাগজের পার্থক্য করা যায় না, চাইলে আসল কাগজ নতুন করে ওঠানো যায়। আমার কথার ভাবার্থ বোধহয় তারা বুঝতে পারেনি। আমি কিছুটা সহজ করে বললাম, আমি যতদূর আপনাদের চিনি, হয়তো আমি চলে যাবার পর আমার বাবার সম্পত্তি কিছু টাকা পয়সা ব্যয় করে নিজেদের নামে মিথ্যে কাগজ তৈরি করে ভাগ করে নিয়েছেন। তো সেটাই, যেহেতু আমি আমার বাবার উত্তরাধিকারী আছি, সেহেতু এমনটা আপনারা করতে পারেন না। আমাকে ঠকানোর যে ফোন দিয়ে আপনারা এঁটেছেন সেটা হবে না। আমি আমার অধিকার যথাযথভাবে বুঝে নিতেই এসেছি, আর সেটা আমি করব। মেজো চাচা বড় ছেলেটা বোধহয় একটু রাগী, তাই সে রাগ নিয়ে বলল, কি বলতে চাও তুমি? এটাই, আমার চাচারা আমার বাবার জমির হিসাব দিয়ে ন্যায্য দাম আপোষে দিবে, নাকি আমি কিছু অর্থ ব্যয় করে আমার জমির কাগজপত্র তুলে সেগুলো অন্যত্র বিক্রি করব। এখন সিদ্ধান্ত আপনার হাতে, আপনারা সিদ্ধান্ত নেন যা ভালো মনে করেন। আমার মুখ দিয়ে এই কথা বের হলো না যেন ছোটোখাটো একখানা বোমা হামলা হলো। সবার মুখ মলিন হয়ে গেল। তাদের মলিন চুপসে যাওয়া মুখ দেখে আমার ভালোই লাগলো। আমি মনে মনে খুব হাসলাম। আমার কথাগুলো কারো পছন্দ না হলেও কেউ তেমন কথা বাড়ায়নি। কারণটা অবশ্য আমি জানি। তারা আমার কথা স্পষ্ট বুঝতে পেরেছে আমি সম্পত্তি নিয়ে আইনি ঝামেলা করব, তাই একটু ঠান্ডা করার চেষ্টা করছে আমাকে। তারা আমাকে সব বুঝিয়ে দিবে এটা আশ্বাস দেয়। আমি চুপচাপ সেটা মেনে নিই। অতঃপর রাতে আমাকে ছোট চাচার ঘরে থাকতে দেওয়া হয়। মেজো চাচার ঘরে নাকি আলাদা জায়গা হবে না, একটা রুম আমার জন্য ছাড়তে পারবে না। আমি রুমও শেয়ার করে হয়তো থাকতে পারবো না, এটা বলে তারা ছোট চাচার ঘরে পাঠালেন। আমিও ছোট চাচার ঘরটা ভালোভাবে দেখলাম। এটা বেশ খানিকটা দূরে, আমাদের বাড়ির সামনে যে বড় পুকুর আছে তার উল্টো পাশে, যেখানে মাঝরাতে কিছু হলে বাড়ির ভেতরে কারো শব্দ পাওয়ার কথা নাই। এটা বুঝেও আমি তেমন প্রতিক্রিয়া দেখালাম না। কোনো রকম রাতে খেয়ে ছোট চাচার দেওয়া রুমে ঘুমাতে গেলাম। তখন রাত বারোটা ছড়িয়ে গেছে। সেই মুহূর্তে মেজো চাচা আমার ঘরে কড়া নাড়ল। সে বাইরে থেকে বলল, বাবা সুজন ঘুমিয়েছ না? এটা বলে আমি দরজা খুলে দিলাম। মেজো চাচা এবং ছোট চাচা ঘরের মধ্যে প্রবেশ করলো। ছোট চাচা হাসতে হাসতে বলল, তোমরা আজকালকার ছেলে মেয়ে এত তাড়াতাড়ি যে ঘুমাবে না সেটা বুঝতে পেরেছি। দেখো না, আমাদের দুই ভাইয়েরও ঘুম আসছে না, তাই তোমার সঙ্গে গল্প করতে চলে আসলাম। আচ্ছা। প্রথমে তারা দুজন টুকিটাকি কথা বললেন। তাদের কথার মাঝে মেজো চাচার বড় ছেলে চলে আসলো। আমরা গল্প করছিলাম। গল্পের এক পর্যায়ে মেজো চাচার বলে, আমার বড় ছেলেটা তোমার বাবার ভিটে এবং একটা জমি নিয়ে নিয়েছে। সে অত লেখাপড়া জানে না, চাষবাস করে সংসার কাটে। তাই আমি বলেছিলাম কি বাবা, ওই জমিটার দাবি তুমি ছেড়ে দাও, আমরা বাকি জমি সব তোমাকে বুঝিয়ে দিব। আমি একটা জমির পাশে বাড়ির কাছে বিক্রি করছি, এখন ওটা তুমি চাইলেও আমার মরা ছাড়া উপায় নেই বাজান। তুমি ওই জমিটার বদলে আমার জমানো কিছু টাকা আছে সেটা নাও। ছোট চাচা এই কথা বলে উঠলেন। একে একে তারা আমার অর্ধেক জমি নাই করে দিলেন। খুব হাতে পায়ে ধরল। মেজো চাচার বড় ছেলেটা অনুরোধ করেছিল, তবে তার চোখে মুখে রাগ ছিল। তাদের অবাক করে দিয়ে আমি বলি, অন্যের জমি আপনারা ব্যবহার করছেন, বিক্রি করছেন, বাহ কি মজার বিষয়। আপনাদের তো লজ্জা হওয়া উচিত। আমার বাবার জমি কোন অধিকারে আপনারা বিক্রি করেছেন? এখন আবার চাইছেন আমি সবটা মেনে নিই? এত সহজ? দেখুন, আমার পক্ষে সম্ভব না। আমার সব জমি বুঝে চাই, তা আপনারা আপোষে না দিলে আপোষে না দিলে তুমি কি করবে? মেজো চাচার বড় ছেলে কথাটা বলল। আমি মুখে হাসি নিয়ে বললাম, জেল অবধি ঘুরিয়ে আসবো। সবাইকে কি? সবাই চমকে গেল। মেজো চাচা রাগ নিয়ে বললেন, তুই আমাদের জেলের ভাত খাওয়ানোর হুমকি দিচ্ছিস? আমার অধিকার আমি বুঝে নিতে এসেছি। আমার সেই অধিকারের পথে যে বাধা হয়ে তাকে সরাতে তো হবেই। যত বড় মুখ নেই তত বড় কথা, ছোট চাচা বলে উঠল। আমি স্ল্যান হেসে বললাম, তোমাদের আজ আমার কাছে অনুরোধ করতে হতো না, তোমাদের আমি আপোষে সব জমি দিয়ে দিতাম। কিন্তু ওই যে তোমরা এই জমির লোভে আমার পবিত্র মায়ের গায়ে দাগ লাগিয়েছ, আমার মাথা থেকে এটা বের হয় না। আমি চাইলেও কখনো এই স্মৃতি ভুলতে পারবো না, তাই কখনো আমার হককেও ছাড়তে পারবো না। বাহ, মায়ের মতো তো কথা বলছিস। তোর মায়ের সম্মানহানি করলাম, তবুও তো বজ্জাত বেটি ভিটে ছেড়ে লড়ল না, সেই দাঁত কামড়ে পড়ে রইল। আসলে তোর মা একটা জিনিস, এত অপমান করার পরও যায়নি। আর তুইও একটা জিনিস, তোর মায়ের পেট থেকে তো বের হয়েছিস। মেজো চাচা এই কথাটি বলল। তার সঙ্গে তাল দিয়ে ছোট চাচা বলল, হ্যাঁ তাই, তবে আমাদের একটা ভুল হয়ে গেছে, মস্ত বড় ভুল। মানে? আমার প্রশ্ন শুনে মেজো চাচা এবং ছোট চাচা দুজনে হাসি দিলেন। অতঃপর বললেন, সেদিন তোকে যদি তোর মায়ের সঙ্গে এক কবরে মাটি দিতাম তাহলে আজকে এই দিন দেখতে হতো না। ভাবছিলাম বাচ্চা মানুষ, নানা বাড়ি যাবি আর কখনো আসবি না। আঠারো বছর ভালোই ছিলাম, তোর কোনো খোঁজ খবর ছিল না, বেশ তো ছিল সব। কিন্তু না, তুই সেটা বেশ হতে দিসনি। কোথা থেকে চলে আসলি? আসলি তো আসলি, সম্পত্তির জন্য আসলি। সেই সম্পত্তি যার জন্য আমরা আমাদের হাত রক্তাক্ত করতে দুবার ভাবিনি। ভুলটা তোমরাই করেছো সেদিন মায়ের সাথে সন্তানকে মেরে ফেললে। ভুলটা তোমরাই করেছো সেদিন মায়ের সাথে সন্তানকে মেরে ফেললে আজ আবার ঝামেলা পোহাতে হতো না। মেজো চাচার কথাটা শুনে বলে, আমি তাদের কথা শুনে মোটেও অবাক হইনি, তবে না বোঝার ভান ধরে বলি, আপনারা কি করেছেন? আপনারা মাকে মেরে ফেলছেন? আমার মা না আত্মহত্যা করছে? আত্মহত্যা? তাও ওই মহিলা, ওই ঝাউরা, ওই মহিলা, ও করবে আত্মহত্যা? এটা স্বপ্ন দেখা। এখানে চাচারা অতীতের ঘটনা খুলে বলে। তাদের খুলে বলার উদ্দেশ্য একটাই, একটু পর আমারও সেই পরিণতি হবে যেটা আমার মায়ের হয়েছে। তারা এই সময় এসে সম্পত্তি নিয়ে আর ঝামেলা চায় না, তাই আঠেরো বছর আগে আমাকে ছেড়ে দিয়ে যে ভুলটা করেছে সেটা আর করতে চায় না। সেই সাথে মৃত্যুর আগে আমার জানার অধিকার রয়েছে আমার মায়ের মৃত্যুর আসল রহস্য। তাই তারা বলে, সেদিন শনিবার ছিল। মা বাগানে শাক নিয়ে আসতে গিয়েছিল। বাগানটা দূরে গাছপালা দিয়ে ঘেরা ছিল বলে কিছুটা অন্ধকার ছিল। হঠাৎ মা সেখানে চাচাদের দেখে। তাদের দেখে অবাক হয়ে যায়। তারা যে মাকে সারাক্ষণ নজর নজর রেখেছে সেটা বুঝতে পেরে মা অবাক হয়। তবে সেখানে চাচারা প্রথমে ঝামেলা করেনি। তারা আপোষে মায়ের কাছে বাবার ঘর বাড়ি সব জমি চায়, কিন্তু মা রাজি হয় না। পৃথিবীতে কোনো মাই তার সন্তানের হক মেরে কাউকে দিবে না। আমার মায়ও তাই, তার সন্তান আছে তাই সম্পদ কাউকে দিবে না। এসব চাচারা নিতে পারেনি। তাদের ভাই নাই, সেখানে তারা সম্পদ তারা না পেয়ে মা বাহিরের মহিলা পাবে কেন? আর এখানে চাচারা রাগ নিয়ন্ত্রণ করতে না পারে মায়ের গলা চেপে ধরে। মাকে অসম্মানিত করেও যখন কাজ হয়নি তখন তাকে মেরে ফেলাই বুদ্ধিমানের কাজ। সেদিন মা বাঁচার জন্য ছটফট করেছিল, তবে দুজনের শক্তির কাছে পেরে ওঠেনি, অতঃপর মারা যায়। তবে মায়ের সেই মৃত্যুর একজন সাক্ষী ছিল পাশের বাড়ির এক লোক। সেখান থেকে যাবার সময় পুরোটা দেখে। চাচারা তাকে দেখে সাময়িক ভয় পেলেও সামলে নিয়ে তাকে একটা জমি দেওয়ার আশ্বাস দিয়ে চুপ করিয়ে দেয়। চাচাদের মুখে এই কথা শুনে আমিও রেগে ফেটে পড়ি। তবে কিছু করার আগে দুই চাচা আমাকে চেপে ধরে আর মেজো চাচার ছেলে আমার বুকের উপর বসে পড়ে। আকস্মিক ঘটনা ঘটে যাওয়াতে আমি প্রতিরোধ করতে পারিনি। আমি ছটফট করতে থাকি, তবে তাদের শক্তির কাছে হার মানতে হয়। আমি চিৎকার দিয়ে বলি, আপনারা সবাই ভুল করছেন, এত পাপ সইবে না। কুত্তার বাচ্চা, ভুল তো আমরা না, ভুল তুই করছিস, আমাদের রাস্তায় এসেছিস। এটা বলে মেজো চাচার ছেলে আমার গলা চেপে ধরে আর দুই চাচা আমার হাত এবং পা ধরে রাখে। তারা আমাকে প্রায় মেরে ফেলছিল। সেই সময় দরজা ধাক্কানোর শব্দে তারা থমকে যায়। তাদের দরজা খোলার সুযোগ না দিয়ে বাইরে দরজা ভেঙে প্রবেশ করলো আমার মামা, মামাতো ভাই এবং পুলিশ। তারা হুড়মুড়িয়ে ঘরের মধ্যে ঢুকে যায়। তাদের দেখে সবাই হতবাক হয়ে যায়। সেই সময় আমার অবস্থা তেমন ভালো ছিল না। মামা আমাকে ধরে মামাতো ভাইকে উদ্দেশ্য করে বলে, সুজনকে ধর, ওকে এখনই হাসপাতালে নিতে হবে। চাচারা পুলিশকে দেখে অবাক হয়ে যায়। তারা বুঝতে পারছে না কি হচ্ছে। অতঃপর পুলিশ তাদেরকে পুরো ঘটনা বলে। আমি এখানে আসার আগেই জানতাম আমার সাহসী মা কিছুতেই আত্মহত্যা করতে পারে না। তাকে সম্পদের জন্য মরতে হয়েছে। সেই সম্পদ হাত বাড়ালে আমারও পরিণতি একই হবে। তাই তো একা আসিনি, সঙ্গে এসেছি মামা, মামাতো ভাইকে নিয়ে। আজ রাতে তারা আমাকে মেরে ফেলতে পারে এটা আমি অনুমান করেছিলাম। তাই তো মামা আগে থেকে পুলিশ নিয়ে হাজির হয়। সেই সঙ্গে চাচা যখন ঘরে ঢোকার জন্য নক করছিল তখন আমি আমার ফেসবুক থেকে লাইভে গিয়ে ফোনটা একটা ভালো স্থানে রাখি, যেখানে থেকে সব ক্লিয়ার দেখা এবং শোনা যায়। তাই এতক্ষণ যা করেছে সবাই সবটাই লাইভ দেখেছে অনেকে। মামা যখন দেখলো অবস্থা বেগতিক তখনই পুলিশ নিয়ে ছুটে আসে। মামা পাশে তার এক পরিচিতর বাসায় উঠেছিল, সেখান থেকেই এলো। চাচারা সবাই হতভম্ব হয়ে যায়। এতক্ষণে সবটা সবাই বুঝতে পেরেছে। তারা পুরো নির্বাক হয়ে যায়। তারা পুলিশের হাতে পায়ে ধরে মাপ চায়, কিন্তু এত সহজ, এত সহজে পাপ ধোয়া যায়? এতগুলো বছর এত বড় পাপ নিয়ে তারা যে সুখে কাটিয়েছে, এটাই যে অনেক বড় কিছু ছিল, এখন আর নয়। এখন সময় এসেছে পাপের শাস্তি পাওয়ার। পরিশেষে আমি চিকিৎসা নিয়ে সুস্থ হই। ইতিমধ্যে আমার দুই চাচা এবং চাচি এবং মেজো চাচার বড় ছেলেকে পুলিশ ধরে নিয়ে যায়। সেই সঙ্গে বাকিদেরও নিতে চাইছিল, তবে তারা প্রত্যক্ষভাবে কোনো দোষ করেনি, তাই মামাই তাদের বিরুদ্ধে কোনো মামলা করেনি। খুব শীঘ্রই মামলা আদালতে উঠবে। এত বছর পর আমার মায়ের খুনিরা শাস্তি পাবে, এটা ভাবতে আমার শান্তি অনুভব হলো। সেই সঙ্গে আমি আমার অধিকার বুঝে নিই। যেই সম্পত্তির অধিকার ছাড়েনি বলে আমার মাকে খুন হতে হয়েছিল, সেটা আমি ছাড়তে পারবো না। তাই তো আমি আমার মায়ের খুনের বিচার, সেই সঙ্গে সব সম্পত্তি বুঝে পাওয়ার লড়াই একসঙ্গে করছি। আশা করি দুটোতে সফল হব। আমার মায়ের আত্মাও হয়তো শান্তি পাবে, সেই শান্তির সঙ্গে আমরা জীবনটাও খুব সুন্দর হবে, এই বিশ্বাস নিয়ে আগামীর পথ চলায় এগিয়ে যাচ্ছি। সমাপ্ত। অধিকার সত্য ঘটনা অবলম্বনে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.